তাহলে বন্ধুরা, বিনোদন শুরু হয়ে যাক। পাশে থাকেন, দেখতে থাকেন, লাইক কমেন্ট করবেন, কেমন লাগলে অবশ্যই জানাবেন। আর এরকম যদি কেউ করে অবশ্যই আমাকে জানাবেন। রংপুরের এই মানুষ তুমি বলছো রঙের কথা, আজ তুমি বুঝতে পারবে কারে দিয়েছো ব্যথা।
না ভাই, না, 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 এভাবে বলা যাবে না হাবিব ভাই, এটা তো আমি মানবো না। একজন আমাদের গ্রাম্য দোকানদার ভাই, এটা বলবেন কেন আপনি?
আমি এটা বললাম এখন ওনাকে মাইক করিয়ে। আমি এটা নিজের ইচ্ছে বললাম।
আপনি বলতে পারেন যে আমাদের মহিউদ্দিন ভাই, এটা বলতে পারেন, কাউকে ইন্ডিকেট করে কাউকে ছোট করে কথা বলা ভালো না।
উনি তো আমাকে ইন্ডিকেট করে কথা বলছে, আমিও ওনাকে ইন্ডিকেট করে বললাম এই কারণে।
কেন জানেন? এই যে আপনাদের সঙ্গে আমার সম্পর্ক।
এই হাবিব ভাই কি রকমের লোক আমি তা জানি না, ঠিক আছে, কিন্তু যে এরকমের ছোট করে মানুষকে কথা বলবেন না। আপনি যে বললেন যে গ্রামের খ্যাত, গ্রামের খ্যাত মানে কি? আপনার জন্ম কোথায়? আপনি কি শহরের জমিদার?
রংপুরের এই জমিদার, বলছি তোমায় খবরদার, নানান রঙের গাছ, অনেক জাতের ফুল, কারো লাইভে গিয়ে আর করবা না এমন ভুল।
এর আগের দিন নিজাম ভাইকে বলছিলাম কথাটা, নিজাম ভাই ভালো লোক, ভালো ব্যক্তি, উনি কথাটা বুঝছে।
নিজাম ভাইকে বলছো তুমি, কয় না কিছু কথা, নিজাম ভাইয়ের পায়ের সমান নাই তোমার যোগ্যতা।
কারণ হাবিব ভাই মইনুদ্দিন ভাইরে যেরকম ছোট করে ই করছে, মানুষে মানুষ এরকম কথা বলে না। এটা লাইভ, আপনারা বোঝা লাগবে, এটা আমাদের ফেসবুকে লাইভ। এখানে কিন্তু আমাদের কেউ এরকম আপন ঘনিষ্ঠ এরকম কেউ ভাই ই না, কিন্তু এটা আমাদের রক্তের।
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, ব্যবহার দেখলে তা মনে হয়।
তো কি গেলেন, হেরে গেলেন, কথা আছে না? রেগে গেলেন তো হেরে গেলেন, যারা রাগ করবে তারা।
হারতে মিয়া আসি নাই, একটুখানি দেখে যাই কে কতটুক করতেছে কামাই।
আমাদের গ্রাম্য দোকানদার ভাই।
গ্রামের মানুষ আমি, বিদ্যা বুদ্ধি নাই, আমার সাথে লাগা তোমার উচিত হয় নাই। লাগছো তুমি, বুঝবে তুমি, মজা হবে এবার।
তো কি গেলেন, হেরে গেলেন, কথা আছে না? রেগে গেলেন তো হেরে গেলেন, যারা রাগ করবে তারা।
করো তুমি পরের চাকরি, ফেসবুকে করো না ইঞ্জিনিয়ারিং। বড় ইঞ্জিনিয়ার হইলে যাইবা সবার তলে। কাজ করতে আইছি ভাই মিলেমিশিয়া, সফলতা দেখলে তার যায় গা জ্বলিয়া।
উনি তো আমাকে ইন্ডিকেট করে কথা বলছে, আমিও ওনাকে ইন্ডিকেট করে বললাম এই কারণে।
আরে মিয়া পাগল, বলছি তোমায় ছাগল, প্রমাণ যদি চাও নিজের সম্মানটা আগে বাঁচাও। কত ডাক্তার দেখছি ভাই গো এই বয়সে, অবশেষে ধরা খাইছো আমারই কাছে। আশা ভালোবাসা, ভিডিওটা দেখে তারপরে লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।